বাংলাদেশের কোন অঞ্চলের ভূমি উঁচু? উত্তর অঞ্চল। ভারতের কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয়? নাগাল্যান্ড। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী। সিলেট জেলার উত্তরে ভারতীয় কোন রাজ্য অবস্থিত? মেঘালয়। স্পারসো কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আশি সালে। যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমানা সীমানা রয়েছে? ভারত ও মায়ানমার। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? ঢাকা ও বরিশাল। ভৌগোলিকভাবে বাংলাদেশের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে? ফরিদপুর ও মুন্সিগঞ্জ। বাংলাদেশের পরিবেশ আন্দোলনের নাম বাফা। পার্বত্য চট্টগ্রামের পাহাড় শ্রেণীর উৎপত্তি হয়েছে টারশিয়ারি যুগে।